আমার নজর এক জায়গায় যদি পড়ে ওইখান থেকে আমি ফিরাই না সহজে ট্রাই কর এটাই আমার লাগবে মসজিদে নবী বিশ্বনাই বললেন ছাগল গরু রাস্তা বলকে সমান কর খেজুর গাছ ভাঙ্গা যেগুলো আছে খেজুর গাছগুলো কেটে ফেল কাফের মুশ্রিকদের যত কবরস্থান আছে কবরস্থান থেকে হাড্ডি গুড্ডি এখান থেকে নিয়ে অন্য জায়গায় দাফন করো সুবাহ আল্লাহ মসজিদে নবী শুরু হয়ে গেল নিজ হাতে পাথর কেটে কেটে তিনি মসজিদে নবী বানালেন আর এর আগে যেটা বানায় আসছে ওটার নাম মসজিদে কোবা ওটার নাম কি আমার দিকে তাকান সবাই এদিকে সোজা সোজা কোবা আপনাদের এলাকায় অনেক জায়গায় আছে না কুমিল্লাতে একটা আছে আছে না দুই জায়গায় এই মসজিদে কোবাতে বিশ্ব ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসতে উনি ইমামতি করে মসজিদ আর বিশ্বনবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরিব এসার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরেই এই সুরা এখলাস পড়ে শুনতেছেন প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাকাতেও এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস এসার প্রথম রাকাতে এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস এখলাস পরে এরপর অন্য একটা সুরা পরে কিন্তু শুরু করে এখলাস দিয়ে ফজরের প্রথম রাকাতেও এখলাস দ্বিতীয় রাখাতেও মুসল্লিরা কে পাইছি কি পাইছি কি খালি এখলাস খালি এখলাস যে ধরছে আপনি পাইছেন কি বলেন ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন চায় আমি পড়ি তোর মন চাইলে তুই পর নাইলে যা তোর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসেবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিছে বিশ্ব আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্ব নবীর তুই ভাগ

তোর ইমামুতি পার্মানেন্ট করে দিলাম যেমনে পঢ়াই তেম নেই পড়াবি প্রতিরাকেতে সুৰাতুল এখলাস তুমি পড়ার সমস্যা নাই এই যে তুমি সুরাতুল এখলাস পঢ় সুরাতুল এখলাছকে ভালোবাস আল্লাহ বলেছেনে এখলাস আরে ভালোবাসার কারণে কেমতের দিন আল্লাহ তুলে জান্নাতে ঢুকায়া দিবে এখলাসের ভালোবাসার কাৰণে আন্তমিনা আহালিল জান্না তুমি জান্নাতে যাবা

কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাচ্চা সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহা খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সেদিনে জিব্রাইল আকাশ থেকে জামিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা ছয়শ পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রাইল ওয়ালাহু সিত্তু মিয়াতি জানা ছয়শো পাখা কয়শো ছয়শো পাকা মেলে সাইয়েদানা জিব্রাহেল নেমে আসছেন ওনার পাখার কারণে সুর জেরালো পৃথিবীর মধ্যে পড়তে বাধার সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবীর তাকিয়ে দেখে জিব্রাহিল একানা জিব্রায়েলের সাথে হাজার হাজার ফেরেস্তার বহর বিশ্বনবী বললেন কত ফেরেশতা এসেছে কয়েক লাখ চল্লিশ হাজার সায়েদনা জিব্রাহিল বললেন নয়নবি আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুক্রিয়া করেন আর ওই মদিনাতে আপনার কলেজের টুকরা সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়াল মুসানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গো বিশ্বনবী পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন سيدنا জিবরাইল বলে নবী এইমাত্র মুআবিয়া ইবনে মুআবিয়াল মুসানি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের মাখুরাতের জন্য গায়ে বানা জানাজা পড়বেন না বিশ্বনাই বললেন অবশ্যই পড়ব সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই অজু করে আসো যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মুয়াবিয়া কাল করেছে মুয়াবিয়ার রুহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা পড়ব পড়েন সুবহানাল্লাহ গায়ে বানা জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাকবীর এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানেই দোয়া দোয়া লিল মাইয়ের চারটা তাকবীর আপনি অনেক দোয়া করছেন এই মরা লাশের জন্য এটা তো অর্থ তো বুঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিক না বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হলো সাহাবিদের কাতারের শেষে সৈয়দনা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদেরকে নিয়ে জানা যায় শরী করলেন বিশ্বনবী চার তাক দিয়ে জানা যা পড়লেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চারটা তাকবীরের মধ্য দিয়ে জানা যা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বনাই বললেন জিব্রাহিল কোনদিন তো এত ফেরেশতা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি এমন আমল ছিল আমার মহাবিয়ার যে আমলের কারণে মুয়াবিয়ার নামটা আল্লাহর আরো চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মুহাবিয়ার আমারে বলো সৈয়দিনা জিব্রাহিল বললেন নাবি আপনার মুয়াবিয়া। বিশেষ একটা আমল করতো বিশ্বনাই বললেন কি সেটা সাইয়েদনা জিবরাইল বলে আপনার এই সাহাবী কাইমান আও কাইদান জালিসান আও মাশিয়ান উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই সাহাবী পড়তে থাকতো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ কুফুন ওয়ান আহাদ পড়েন সুবহানাল্লাহ বসতে চলতে ভিড়তে সব সময় এ সাহাবীর একটা অভ্যাস ছিল উনি কুল আল্লাহু আদার উপর আমল করতে বেশি বেশি সূরাতুল ইখলাস পড়তো পড়তে রাজি আজ থেকে বেশি বেশি সূরাতুল ইখলাসের উপর আমল বাড়ানোর দরকার আছে না নাই বিশ্বনবী প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা ওয়া ইনদামা ইযহাবু ইলা ফিরাশি আর রাত যখন বেড়ে ঘুমাতে যেতেন হাত দুইটা এরকম করতেন করে তিনি সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন এই তিনটা সুরা পড়তেন এই তিনটা সূরাকে একসাথে বলে তিন কুল কি বলে কুল আসা কারণ এই তিনটা সূরা শুরুতে কুল আছে না নাই তিন কুল পড়ে বিশ্বনবী হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে মুসতে মুসতে মুস্তে মুসতে পা পর্যন্ত মুসতেন হাত মুসতেন সারা দেহের যতটুকু সম্ভব বিশ্বনবী সারা দেহের মধ্যে এই তিন কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্বনবী হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন গণ সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন ফ্রম অল দ্য ব্যাড আইস যত হিংসুকের হিংসুক চক্ষু আছে যত ভূত পেতনি আর শয়তানের অনিষ্ট আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কে এজন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বেন এরকম হাত দুইটা মিলাইয়া সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনটার বলে একসাথে তিন কুল কি বলে আজকে থেকে এটা আমল করা যাবে মায়েশা যখন অসুস্থ হতেন বিশ্বনবীর কাছে যে বললেই বিশ্বনবী বলতেন আয়শা হাত দুইটার একসাথে করো সূরা ফালাক পড়ো ইখলাস পড়ো নাস পড়ো ফুদা আর সারাতে হে বাসিস করো সুবহানাল্লাহ পড়েন বিশ্বনবী একবার সেজদায় আছেন কিসে আছেন চিল্লায় এখন সেজদা অবস্থায় লাদা গাতু একটা বিচ্ছু পোকা এসে বিশ্বনবীর হাতের মধ্যে কামড় দিয়েছে বিচ্ছু বিচ্চু কামড় দিলে খুব আরাম লাগে না হ্যাঁ ফয়জানাস ব্যনামাস বিষ্ণুই ব্যথা 받ছে প্রচন্ড ব্যথায় বিষ্ণুবে অস্থির বিষ্ণুই বললেন লাানাতুল্লাহ আলাল আকরাম এই বিচ্ছুর উপর আল্লাহ লানত এটা মুসল্লিও জিনে না নবীও জিনে না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানে কিন্তু কামড় দিয়েছে ব্যথায় কাতরাচ্ছে বিষ্ণুই বললেন লবনের পানি গরম দাও অ্যাঙ্গুলের উপরে ঢালো লবণের পানি গরম দিয়ে অ্যাঙ্গুলের উপরে ঢালতে শুরু করে দিল বিশ্বনবী পড়তে আরম্ভ করলো কুল্হু আল্লাহ হো আহাদ আল্লা হোসমধুল্য়ে লিদে অলাম ইউলদ ও লামিয়ে কুল্লা হু কুফুয়ন আহাদ পড়েন সুবহান আল্লাহ এজন্য ব্যথা পেলে সাপে কামড়ালে বিচ্ছু কামড়ালে বল্লা কামড়ালে মধু বোকা কামড়ালে কি করবেন কি করবেন সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস আবার বলেন সুরা এখলাস সুরা ফালাক সুরা করে আর দিবেন বেলা সকাল বেলা ঘুমোতে যাওয়ার আগে হাতের মধ্যে ফুর দিয়ে সারা দেহে মেসেজ মনে থাকবে না মাহফিল শেষ ওয়াজও শেষ মনে থাকবে তো আল্লাহ বললেন কলহু আল্লাহ আহাদ